দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনার দাম ধরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করে লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই নিতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বাইরের বাড়ি ষাট সত্তরের মধ্যে গরু, সত্তর আশির মধ্যে এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
না জেদ জেদ না জেদ না জেদ না।
মহাজন কী দাম কছে এখান? কী দাম কছে? একশো চল্লিশ। প্রিয় দর্শক, একশো চল্লিশ বিয়াল্লিশ দাম বলতেছে। মাংস কতটুকু হইতে পারে এটা?
এটা
সাড়ে পাঁচ মন পার। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত মহাজন এখান?
মাছ দশ বারো
দশ বারো। এখান
খার ভন
কী দাম কত ভাই এখান?
পঁচিশ দামটা আছে চল্লিশ।
পঁচিশ দাম কত আছে। এ মহাজন এখান কী দাম কত এখান?
মহাজন এটা ছয় মণ হবে, দাম কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী দাম কত ভাই এখান? কী দাম কত এখান?
একশো দশ।
একশো দশ। কত হলে ছাড়া দেবেন?
তিরিশ হলে ছাড়ে দেবো।
তিরিশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের। কী দাম কত ভাই এখান? নব্বই। চা দাম কত? একশো পাঁচ। তোমার কী দাম কত ভাই? কি খবর? গরু কাটা হ্যাঁ, গরু কাটা কিনছেন ভাই?
সাইফুল ভাই গরু কিনছি ভাই।
হ্যাঁ, তিনটা। কোনটা?
এটা বেশি না,
এটা এটা কত কিনছেন ভাই?
এটা বেশি ভাই, কিনছি বেশি, কিনা হয়েছে বেচা হয়েছে।
হ্যাঁ, কত বেচছেন এটা?
সাড়ে পঁচাত্তর।
সাড়ে পঁচাত্তর।
সাড়ে পঁচাত্তর।
সামনে যান, সামনে যান।
এটা হলো সাড়ে পঁচাত্তর ভাই।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। গরু কটা কিনছেন মোট ইন টোটাল? তিনটা না বেশি এখানে? হ্যাঁ, এটা এটা কত কিনছেন ভাই?
ওই যে ওইখানে বড়টা এই ভাই একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ ভাই
সুপ্রিয় দর্শক, আপনার নামটা কি ভাই?
ভালো। আহা
আহাদ ভাই। আহাদ ভাইয়ের সাথে কথা বললাম, কথা বলে একটু ভালো লাগলো।
আরো গরু আছে দেখেন, ভালো গরু তো আমার আমরাই কিনি ভাই।
আরও আহাদ ভাই গরু আছে। কত আহাদ ভাই এটা কত কিনছেন?
এটা কিনছি ভাই, যা কিনছি কিনছি কোথাও যাবো না ভাই, বেচা হবে ভাই।
কত বলতেছে ভাই?
পঁয়ষট্টি হলে বেচবো ভাই, একশো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক, আহাদ ভাইয়ের সাথে কথা বললো একটু ভালো লাগলো।
পঁয়ষট্টি হলে বেচবো।
আহাদ ভাই পাঁচ ছটা গরু কিনছে। একটু নাম্বারটা দেওয়া যাবে?
Zero one seven two seven zero seven eight four double five
বলেন। হ্যাঁ হ্যাঁ, double five zero one seven three double number zero one seven two seven zero seven eight four double five.
zero one seven two seven seven zero seven eight four double five.
Ahad ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুপ্রিয় দর্শক দেখেন আহাদ ভাই গরু, আহাদ ভাই গরু কিনছে চিটাঙ্গে পার্টির জন্য। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
চার হাজার খাওয়া দাওয়া।
নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাট্টা হলো মাঝামাঝি, ঠাকুরগাঁও খোঁচাবাড়ি, ঠাকুরগাঁও খোঁচাবাড়ি। সুপ্রিয় দর্শক, ঠাকুরগাঁও খোঁচাবাড়ি ভিডিও আপনাদের দিচ্ছি। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার অথবা মঙ্গলবার। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন সাইফুল ভাইয়ের সাথে। Zero one seven three double seven nine six double one seven. আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে একদিন যদি এরকম ধরনের গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
মাল আসিয়া দুনিয়ার না এক নম্বর মাল পেলো আসিয়া কই দুই নম্বর টেঙ্গুর ফেঙ্গুর হাবি জাবি মাল চলে না, ফির আমি দেখার সামনে মাল নিয়ে নেয়।
হুম হুম আনিস আনিস তো লিবি সব টেঙ্গুর ভুট্টি খালি আর
আরে এইটাও টেঙ্গুর, এই দেখিস।
ওই আসতে রে।
তাওতে।
দর্শক, আমরা লাইরি হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। সপ্তাহে একদিন হাড্ডি সার গরু যারা নেবেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা। প্রিয় দর্শক, আমরা এসেছি খোঁচাবাড়ি হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বাইরের বাড়ির গরুর ভিডিও দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই দেখবেন, বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুন্দর সুন্দর গরু যদি আপনাদের দেখার জন্য কালেকশন এসেছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।